আসসালামু আলাইকুম, আসি শ্রীলঙ্কার ক্যান্ডি শহরে। আসেন এখানের ফ্রুট মার্কেট আপনাদেরকে দেখাই এবং ইউনিক একটা জিনিস দেখাবো। বর্তমানে বাংলাদেশে এখন আম পাওয়া যাচ্ছে কিনা আপনারা জানাবেন। এখানে কিন্তু বর্তমানে আম পাওয়া যাচ্ছে। দেখি এক কিলো কত কিলো কিলো
අයියා කීයද කියනවා අයියා?
এক কিলো কত জিজ্ঞেস করি। এখানে বাসা ভাই যে কঠিন, এক kilo
kilo එක කීයද? four hundred.
Four four hundred, এক কিলো ফোর হান্ড্রেড।
four hundred.
বর্তমানে এখন এখানে আপনার আম পাওয়া যাচ্ছে
One kilo. Thirty rupees.
Four hundred fifty.
Yeah, yeah. Yeah, big size.
এটা হচ্ছে ফোর হান্ড্রেড ফিফটি, ওটা হচ্ছে four hundred.
Oh, no, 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 no. Three rupees, four hundred fifty, one kilo.
হুম, আচ্ছা, ওইটা হচ্ছে চারশো পঞ্চাশ, ওইটা হচ্ছে চারশো পঞ্চাশ। ও, আমরা আর একটু ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো যে, আর এখানে মনে হয় পরিশ্রম করার চেয়ে মানুষজন লটারি মেরে কোটিপতি কোটিপতি হতে চায় বেশি। Brother, lottery lottery how much lottery? এটা হচ্ছে লটারি। তো এটা হচ্ছে ফ্রুট মার্কেট। এখানে কি কি ফ্রুট পাওয়া যায় আমি একটু আপনাদেরকে দেখাই। এখানে ছোট ছোট যে ফ্রুটগুলো পাওয়া যায় সেগুলো হচ্ছে, এগুলো এগুলো কি তরমুজ না? তরমুজ একদম ছোট ছোট সাইজের তরমুজ। আমি আমার জীবনে এত ছোট সাইজের তরমুজ দেখি নাই, মানে একদম আম সাইজের তরমুজ। আম বাংলাদেশে আম যত বড় হয়ে থাকে মানে ওই সাইজের হচ্ছে তরমুজ। মানে দেখেন, যদি আমি একটু হাতে ধরি, একদম ওয়ান কেজি দুশো পঞ্চাশ, এক কেজি দুশো পঞ্চাশ শ্রীলঙ্কান রুপি। এগুলো ইয়া না পেঁপে না পেঁপে? এগুলো হচ্ছে পেঁপে। কাঁচা আম কিন্তু আছে, একদম ডাইরেক্ট কাঁচা আম। কাঁচা আম চারশো করে। হ্যালো,
Hello.
চারশো, four hundred.
Four hundred, one kilo.
ও, four four hundred one kilo.
One kilo.
আর ওটা হচ্ছে পাঁচ,
That's a five hundred gram, two hundred. One kilo is five hundred.
আচ্ছা
Four, one kilo, four hundred.
One kilo four hundred.
That's a lychee.
O, Lychee, lychee এগুলো রাবুটা নাম, রাবুটা, রাবুটা one kilo.
Five pieces, hundred. Lychee, rambutan. Yeah, singular name is rambutan. No, no. Five, five pieces, hundred rupees.
আচ্ছা, ফাইভ পিস হান্ড্রেড রুপিস। ও, ফাইভ পিস হান্ড্রেড রুপিস। আচ্ছা, আর আর এক কেজি আপনার কি বলে এটাকে, Watermelon, watermelon ওরা বলে ওয়াটারমেলন, Watermelon, watermelon হচ্ছে আড়াইশো টাকা, আড়াইশো টাকা।
Watermelon, watermelon. Hello, okay.
আপনাদেরকে আনারসের মার্কেট দেখাই। আনারসের মার্কেটের কি অবস্থা। একশো বিশ টাকা per piece, one twenty per piece. এক পিস, এরকম এক পিস হচ্ছে ওয়ান টোয়েন্টি, একটা একশো বিশ টাকা। আমি একটু কনভার্ট করে দেখাই। সাইজ কিন্তু মোটামুটি ছোট, আর যেগুলো বড় size hundred fifty, two hundred, দুশো পঞ্চাশ টাকা। এটা বাংলাদেশে মিডিয়াম সাইজ, বাংলাদেশে কিন্তু এর চেয়ে বড় আছে। I am from Bangladesh, you know Bangladesh, you know Bangladesh, Bangladesh.
Sri Lanka. Yes, yes, yes.
আচ্ছা, যেটা আড়াইশো টাকা, এটা একটু দেখাও তো, এটা বাংলাদেশের মিডিয়াম সাইজটা। আমি একটু যদি এটা বাংলাদেশের প্রাইস সম্পর্কে দেখাই আপনাদেরকে, এটা দুশো পঞ্চাশ টাকা তো, দুশো পঞ্চাশ into zero point four zero, zero point four zero হলে বাংলাদেশি টাকায় একটা একশো টাকা। তাও আমার মনে হয় দাম হচ্ছে না,
না, হ্যাঁ, দাম বাংলাদেশে পঞ্চাশ ষাট টাকা, পঞ্চাশ ষাট টাকা পাওয়া যায়।
বাংলাদেশে পঞ্চাশ ষাট টাকা হবে, পঞ্চাশ ষাট টাকা চল্লিশ টাকা হলে যথেষ্ট। এইটা একটা তিনশো পঞ্চাশ টাকা per piece. Oh my god, per piece তিনশো পঞ্চাশ টাকা, আমি তো দেখে অবাক। Three fifty one piece, three fifty.
One piece.
Oh, your name?
Kalum.
Kalum, thank you.
Yes. Okay.
এখানে গরম পড়তেছে ভাই, ঘামাই যাচ্ছি। আর একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে এটাকে কি বলে, গোয়াবা, পেয়ারা, পেয়ারা, পেয়ারা। এ কাটার স্টাইল সুন্দর বলতেছে এটা দেখে। ও, তাহলে আমরা এখন পেয়ারার দাম সম্পর্কে জানবো। One kilo,
Four hundred.
one kilo
Five hundred.
five hundred, one kilo five hundred পেয়ারা, ওয়ান কিলো ফাইভ হান্ড্রেড। তার মানে আমরা যদি Bangladeshi টাকা যদি কনভার্ট করি জিরো পয়েন্ট ফোর জিরো, দুইশো টাকা, বাংলাদেশি টাকায় দুইশো টাকা।
Half kilo two hundred fifty.
আচ্ছা, আমি এরপরে মার্কেটটা একটু ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাই। আপনারা ভিডিও ভালো লাগলে একটু বেশি বেশি করে শেয়ার করে দিবেন, কারণ শ্রীলঙ্কায় তো প্রায় সত্তর হাজার টাকা বিমান ভাড়া দিয়ে সবাই আসতে পারে না, সবাই চাইলে দেখতে পারে ভিডিওটা। এটা হচ্ছে একটা আচারের দোকান। আচার কি কি আচার আছে আমি যদি একটু দেখাই, নাম তো বলতে পারি না। Brother name, name, name?
Biscuit achar.
আচার, আচার, আচার। এটা হচ্ছে মানে কি জলপাই নাকি এটা? হ্যাঁ, জলপাই না জলপাই ইয়ে,
Olive, olive, olive. Mango.
আচ্ছা ম্যাঙ্গো, আমের আচার, আম, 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 আম।
Amba, amba.
আচ্ছা, এটা Pineapple, pineapple, pineapple.
Annasi.
এটা
Lovi.
নাম
English no.
English নাম জানে না, এটা কি আমি নিজেও জানি না। আর ওইটা হচ্ছে মনে হয় পেয়ারা না, পেয়ারা। ওইটা হচ্ছে চালতার আচার বা এরকম কিছু একটা হতে পারে। কোনটা? আমরা, আমরা, হ্যাঁ
Umbrella. Umbrella. Umbrella.
Umbrella বলতেছে। যাক, মানে I am from Bangladesh, you know Bangladesh. Thank you. <laughs> Your name?
Harsana.
Arsan. Okay, thank you. <laughs> তা আমরা একটু ঘুরে ঘুরে দেখাবো। আর এখানে, এখানে এটা হচ্ছে ফল নিয়ে যাচ্ছে মনে হয়, ফল লোড আনলোড করতেছে। একটু সামনে আসেন, আমরা একটু সামনে দেখাই আপনাদেরকে। <clears throat> এটা হচ্ছে একটা মিউনিসিপ্যাল মার্কেট ক্যান্ডির মধ্যে। ডান পাশে কিন্তু অনেকগুলো দেখান, তুমি ডান পাশে দোকানগুলো একটু দেখানোর চেষ্টা করো।
এই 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 ফলের দোকানটাও খুব সুন্দর, এই ফলের দোকানটা খুব সুন্দর করে সাজানো। একশো গ্রাম হচ্ছে তোমার ইয়া টাকা, ওই যে ওইটা একটু দেখাও, একশো গ্রাম হচ্ছে দুইশো টাকা। ওইটা ইয়া না, এই এটা কি আঙ্গুর, আঙ্গুর একশো গ্রাম দুইশো টাকা। পার কিলো কত পড়তেছে? One kilo two thousand, one kilo two thousand. Fresh, very fresh, nice. Apple, আর অ্যাপেলের কেজি দেখো টু হান্ড্রেড, মানে একশো গ্রাম, একশো গ্রাম দুইশো টাকা। আর এখানে এগুলো কি বিক্রি হচ্ছে, এগুলোর নাম কি যে?
Strawberry.
Strawberry, strawberry one packet strawberry,
Small one three hundred, uh, big one uh, seven hundred.
ওইটা হচ্ছে সাতশো টাকা পাকিস্তান শ্রীলঙ্কান, সেভেন হান্ড্রেড। এটা এটা হচ্ছে seven hundred strawberry, three hundred, three hundred Sri Lankan rupee. Okay, thank you. বিশাল বড় বড় সাইজের কিন্তু এই যে পাপায়া আছে, papaya fresh fresh nice.
පන්සීයයි පන්සීයයි.
কলা দেখেন কি বিশাল বড় বড় সাইজের কলা। Full how much? Full full full.
One kilo two hundred fifty rupees.
আচ্ছা, এখানে কিলো কিলো সিস্টেম বিক্রি হয়। এক কিলো হচ্ছে টু হান্ড্রেড ফিফটি রুপিস, একটাতে যা আসে তা নিতে হবে,
කියන්න මැඩම් එන්න.
মানে কিলো ছাড়া কোনো কথা নাই। আমাদের ওখানে ডজন সিস্টেম বিক্রি হয় বা অন্যান্য সিস্টেমে বিক্রি হয়। এটা হচ্ছে আনারের দোকান না? আনার না? আনার, আনার, ডালিম, ডালিম। এটা হচ্ছে আপনার two fifty,
Two fifty this one.
two fifty, three hundred, hundred gram three hundred, one kilo, one kilo,
That three hundred. Ah, one, one, one kilo two uh, two thousand.
one kilo two thousand. ও এক এক কিলো দো হাজার, দো হাজার এক কিলো। আচ্ছা, আমরা সম্পূর্ণ মার্কেটটা আপনাদেরকে দেখাই, আপনাদের আশা করি ভালো লাগবে। এটা হচ্ছে সেম আমের মার্কেট, আম ফ্রেশ ফ্রেশ আম, mango, mango per kilo
Uh, one kilo eight hundred.
eight hundred, আটশো টাকা, আটশো টাকা পার কিলো।
Uh,
ইয়ে Sri Lankan local,
Sri Lanka. Local uh, original.
local
Uh, original. Different local.
per kilo four hundred, Sri Lankan local.
One kilo four hundred. Sri Lanka.
Thank you. এই সেম আনারস, আনারস আর কি কি আছে?
মার্কেটটা আসলে বিশাল বড় একটা মার্কেট, খুব সুন্দর একটা মার্কেট। একটু বড় তোর বড় ইয়া পাইছি, কি বলে যেটা, ওয়াটারমেলন, ওয়াটারমেলন, আরে বাংলায় বলো তরমুজ না, তরমুজ।
ওয়াটারমেলন।
তো এই হচ্ছে শ্রীলঙ্কার অবস্থা। মোটামুটি দেখানোর চেষ্টা করলাম যে শ্রীলঙ্কাতে এই কেমন দামে আপনার ফ্রুটগুলা বিক্রি হয়। এটা আর একটা ফ্রুটের দোকান, উনিও এখানের রাস্তার পাশে বিক্রি করতেছে উনি। এটাও একটা দোকান। আর লটারির দোকানগুলো একটু দেখাইও মাঝে মধ্যে, এখানে বেশি বেশি লটারির দোকান দেখা যায়। সো যাই হোক, আমরা ওই যে মেন রোডে যাই, মেন রোডে গিয়ে ভিডিওটা শেষ করব। আমাদের দেশে যেরকম এই যে হেডফোন টেডফোনগুলো বিক্রি করে রাস্তার পাশে, এখানেও কিন্তু সেম হেডফোন টুকটাক জিনিসগুলো কিন্তু এখানে রাস্তাঘাটে বিক্রি করে। আর এদিকে আমলকির দোকান আছে, আমলকি ওইটা ওইটা দেখেন ইয়েলো সাইজের আরেকটা আছে, ওইটা কি আমি জলপাই মনে হয়, ওইটা জলপাই মনে হচ্ছে না? নাম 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 নেম নেম নেম
වෙරළු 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 නිල් වෙරළු ශ්‍රී ලංකා නිල් වෙරළු.
বেরোলো। ওকে, আচ্ছা, দুইশো আড়াইশো গ্রাম আলামিন একশো টাকা, আড়াইশো গ্রাম একশো টাকা।
නෙල්ලි නෙල්ලි නෙල්ලි
নিল্লি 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 বলতেছে ইয়াকে, আমলকিকে নিল্লি।
නෙල්ලි.
ও আচ্ছা, একটু এদিকে আসো, একটা এটিএম বুথের সামনে গিয়ে ভিডিওটা শেষ করি। আর এটা হচ্ছে শ্রীলঙ্কার একটা এটিএম বুথ। এই যে এটিএম বুথ থেকে এটিএম বুথে মানুষের টাকা তোলার লাইন, এখানে কিন্তু আবার ক্যাশ লেনদেন বেশি হয় শ্রীলঙ্কাতে। তো যাই হোক, আজকের এই ভিডিওটা কেমন লাগছে আপনারা আমাকে জানাবেন। আপনারা কি কি ধরনের ভিডিও দেখতে চান, শ্রীলঙ্কার লোকাল জিনিসগুলো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।